কিনবি তুই? কাকে পড়াবি তুই? নাকের কানের কাকে পড়াবি তুই?
গার্লফ্রেন্ড নেই।
কাকে পড়াবি? হাজরা পড়াবে? তুই পড়াবি? তুই পড়াবি কি বল? তুই পড়াবি না তো? তোকে পড়াবো না। তা কে?
চ
চ চ চ।
गौर से देख,
हवास का पुजारी है।
गौर से देख।
হ্যালো এভরিওয়ান, আমি সৌভিক ঘোষ, আমার চ্যানেল The im10 Vlogs আবারও সবাইকে স্বাগত জানাই। শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। এখন বাজে হচ্ছে এগারোটা বাইশ। রাত্রিবেলা আমরা যাব ঠাকুর দেখতে। কোথায় না নৈহাটিতে। নৈহাটি বড়মার ওখানে ঠাকুর দেখবো, কাকিনাড়াতে দেখবো, তার পার্শ্ববর্তী পুরো সাইট সিনগুলো সব কিছুই আমরা আজকে প্যান্ডেল পরিক্রমা করব। তোমরাও পাশে থেকো, ভিডিওতে ভালো লাগলে চ্যানেলটায় সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটা পুরো দেখো। অনুরোধ রইল, ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে যেহেতু Naihati boromaa রয়েছে। চলো দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। প্রচুর বন্ধুবান্ধব আজকে যাবে, প্রচুর আড্ডা হবে।
এখন বাজে হচ্ছে বারোটা সাতাশ। আমরা এখন কাঁচরাপাড়ার এখানে চলে এসেছি। তাও আমাদের বন্ধু বান্ধব সব রয়েছে। এরকম ডান দিকে সৌরভ হাজরা, চাঙ্কি পান্ডে, আর পেছনে আছে আমাদের পাপু ভাই, আর হারা রয়েছে, সামনে গুবলু আর অনিকেত রয়েছে। যাবো প্রথমে দেখবো কাকিনাড়া, তারপর আমরা নৈহাটিতে ঢুকবো, বড় মার ওখানে পরিক্রমা করবো। দেন আমরা নৈহাটির পুরো সাইড সিনে যতগুলো প্যান্ডেল আমরা পাবো সবগুলো দেখবো। রাত্রিবেলা রোড কল্যাণী এক্সপ্রেস পুরো ফাঁকা। আমরা এখন চলে এসেছি কাকিনাড়াতে। এরকম ডান দিকে কাকিনাড়ার একটা সুন্দর প্যান্ডেলের তোমরা মূর্তির যে উপরের অংশটা, প্যান্ডেলের যে উপরের অংশটা সেটা কিন্তু দেখতে পাচ্ছ। এই বাবা, এটা কি নো এন্ট্রি করেছে? এখানে ঢুকবে না, ঘুরে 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 সামনে দিয়ে ঘুরিয়ে আসতে হবে, সামনে দিয়ে ঘুরিয়ে এখানে নো এন্ট্রি করে রেখে দিয়েছে।
আমরা এখন চলে এসেছি কাকিনাড়াতে। সামনে হচ্ছে কাকিনাড়া জগন্নাথ ধাম। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। প্রতি বছর আমরা এই কাকিনাড়াতে আসি, সিনেমেটিক ফুটেজের মাধ্যমে দেখো। কিনবি তুই? কাকে পড়াবি তুই? নাকের কানের কাকে পড়াবি তুই?
গার্লফ্রেন্ড নেই।
কাকে পড়াবি? হাজরা পড়াবে? তুই পড়াবি? তুই পড়াবি কি বল? তুই পড়াবি না তো?
তা কে পড়াবে? গুবলু কিনবি? চ। তুই কিনবি? কানে কিনে পড়াবি তো? শিওর তো? এই চ, কানের নাকে সব ওকে পড়াবো আজকে।
ये लड़का खाना है, इस लड़के को देखो, गौर से देखो।
চ চ চ চ। हवास का पुजारी है,
गौर से देख के क्या होगा।
गौर से देख के बहुत कुछ हो सकता है तेरे साथ।
চলো জগন্নাথ ধাম দেখা কমপ্লিট, এবার যাবো নৈহাটির দিকে। আমরা এখন চলে এসেছি হচ্ছে নৈহাটি কলেজের একদম পাশের যে মাঠটা আছে সেই মাঠে একটা সুন্দর প্যান্ডেল হচ্ছে, সেই মাঠের প্যান্ডেলটা দেখবো এখন। লোকজন ভালোই আছে।
এই প্যান্ডেলটা কিন্তু দেখতে মারাত্মক সুন্দর লাগছে।
এটা হচ্ছে বর্দা ব্রিজের আগের প্যান্ডেল, যেটা খুবই সুন্দর করেছে। এটা রাস্তা থেকেই সুন্দরভাবে দেখা যাচ্ছে, বেশ সুন্দর করেছে, ভেতরে ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। Wow, very nice, very nice. এটা হচ্ছে রামকৃষ্ণ মোড়ের প্যান্ডেল, যেটা হচ্ছে ছত্রপতি শিবাজিরাজ তার একটা স্মৃতি সিনারিও করেছে। বাইরে থেকেই দেখলাম, ভেতরে ঢুকছি না।
আমরা এখন চলে এসেছি বড়মার এখানে। এটাও একটা মায়ের মূর্তি, এটা boromaa যাওয়ার আগেই পরে দেখতে লাগছে। বিভৎস ভিড় মানুষজনের। boromaa দর্শন করার জন্য এইটুখানি তো করতেই হবে। আমরা এখন বড়মার এখানে উপস্থিত, এই সামনেই হচ্ছে boromaa. জয় boromaa, জয় boromaa. লাইন দেখো। এটা হচ্ছে নৈহাটি ফেরিঘাট, Naihati boromaa ফেরি সার্ভিস। আমাদের বন্ধুবান্ধব সব ঠাকুর দেখে পুরো ফুল টায়ার্ড, ইনক্লুডিং মি। এখন এসেছি একদম ফেরিঘাটের পাশে এসে বসে আছি। জোয়ার চলছে মেবি, জলের প্রবাহ অনেকটা বেশি।
এখন বাজে হচ্ছে তিনটে সাতচল্লিশ, আর আমাদের সব বন্ধু বান্ধবরা সামনে যাচ্ছে। আমাদের পুজো পরিক্রমা খুব সুন্দরভাবে আমরা ঘুরেছি। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি সবার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাই সাবস্ক্রাইব করো এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।